আমার জীবনের বাস্তব এক ঘটনা বগুড়ায় কয়েক মাস আগে আমার এক মাহফিল মাহফিল শেষে যখন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করতেছিলাম হাফেজ ছেলেরা পাগড়ি নিতেছিল নাম বলতেছে এক এক ছেলের মাথা আমরা পাগড়ি পড়াচ্ছিলাম আলেম ওলামারা সহ হঠাৎ এক ছেলের নাম বলতেছে মুয়াজ রাহমাতুল্লাহ নাম বলছে কিন্তু দেখি কোনো ছাত্র সামনে নাই কি রে মুয়াজ কই কই হুজুর তো মারা গেছে তাইলে নাম কেন করলেন পাগড়ি কারে দিও কয়েক পাগড়িটা হাতায়া দেন মা বসে আছে সেখান থেকে পাগড়ি গ্রহণ প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে পাগড়িটা একটা ব্যাগে দেওয়া হলো ছোট্ট একটা বাচ্চা নিয়ে মহাজের মার কাছে পৌঁছায়া দিল বয়ান শেষে আমি যখন খানা খাচ্ছিলাম মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেব জীবনে এই অভিজ্ঞতা আমার এই ফার্স্ট যে মৃত ছেলেকেও পাগড়ি দেওয়া হয় এই কথা বলতেই মোহতামিম সাহেব দেখে কাঁদতেছে বড় হাবের সাহেব পাশে বসা সেও কাঁদতেছে আমি কই কাঁদেন কেন কয় এই মোয়াজ হলো আমার মাদ্রাসার এক নম্বরের ছাত্র আমাদের সম্পদ ছিল আমার ছেলের জন্য আমার এত মায়া লাগে না যতটা মায়া আমার এই মোয়াজের জন্য আমি বললাম এত কি গুণ হজ এই মোয়াজের কয় মোয়াজ আঠারো মাসে কোরআনের হাফেজ হয় জীবনে পাগড়ি ছাড়া নামাজ পড়ে নাই মোয়াজের বাবা নাই মোয়াজের মা বড় অসহায় এই মাদ্রাসা লীল্লা বোর্ডিং এ মোয়াজ রে খানায় ফিরি খাওয়াই আমরা চিকিৎসা পর্যন্ত আমরা করাই আমি বললাম তাহলে মোয়াজ কেমনে মারা গেল ওই হুজুর কিছুদিন আগে চিকুনগু নিয়া জ্বর হয়েছে আমরা ওর মারে খবর দিলাম বললাম মোয়াজের মা মোয়াজের বাসায় নিয়ে যান চিকুনগু নিয়া জ্বর হয়েছে মোয়াজ বাসায় যাইতে চায় না ওস্তাদ বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না ফজরের নামাজটাও জামাতে পড়া হয় না আমারে বাসায় দিয়ে না মরে যাই তো মাদ্রাসায় মরব বাসায় যাব ডো সুজুর কসমাল্লা এই ওর পুরা মাদ্রাসায় আর একটা শোনা মুয়াজ বাসায় যায় না মৃত্যুর আগের দিনও জহরের নামাজটা মসজিদে গিয়া পড়েছে আসর থেকে নিয়ে তার অবনতি রাত্রেবেলায় এসারের নামাজের পরে আমরা পার্শ্ববর্তী ক্লিনিকে নিয়ে গেলাম সেখানে বাবা এ অক্সিজেন লাগায় রাখছে প্রায় গভীর রাত্রে মোয়াজ ওই রাতে ইন্তেকাল করেছে ফুজুর মোয়াজ ইন্তেকাল করেছে আমরা স্তব্ধ হয়ে গেছি মোয়াজের দাফনটা আমাদের মাদ্রাসার গেটের পাশে মাদ্রাসার কবরস্থানে আমরা করেছি হুজুর আমি বললাম তাহলে ঠিক আছে মুয়াজিনতে কাল পড়লো আরে পাগড়ি কেন মুয়াজের মাকে দিতে হবে ব্যবস্থা আপনি তো জানেন না এই কথা কইলা মুতাহিম সাহেব একটা ডেক্সড বয়ের কাজ দিয়া একটা চিঠি বের করছে কয় দেখেন এই যে পত্র পাঠাইছে মুয়াজের মা আমি চিঠিটা কইলা দেখি মুয়াজের মা লিখছে সংক্ষেপে উস্তাদ হাবিব সাহেব সব ছাত্রগো পাগড়ি দিবেন কিন্তু আমার কোলেজার টুকরা আমার কোলেজাস এর আদন মুয়াজরে পাগড়ি থেকে বঞ্চিত কইরেন না আমার মোয়াজরে পাগড়িটা দিবে এই আবেদনটুকু করেছে হাবে সাহ মোয়াজের মারে ফোন দিয়া ব্যাখ্যা চাইলো কেমনে পাগড়ি দিব মোয়াজের মা ফোনের মাধ্যমে জানায় উস্তাদ এই দুনিয়া আমার মা নাই বাবা নাই চাইছিলাম আমার মোয়াজ আমারে দাফন করবে আমার সন্তান আমারে জানাজা পরে আমারে কবরে রাখবে কিন্তু আমার মোয়াজ আমার আগে চলে যাবে আমি মা ভাবতে পারি না এই দুনিয়ায় এখন আর আমার কেউ নাই দুনিয়া আমার স্বামী আমার মা নাই বাবা নাই আমার কলিজার টুকরা মোয়াজু চলে গেল উস্তাদ ওই পাগড়িটা আমি মা আমার মাথার কাছে দিয়া মাথার নিচে দিয়ে আমি প্রতি রাত্রে ঘুমাবো আর আমি আমার অরেশকে বলে যাব আমার অরেশেরা আমার মোয়াজ তো জানা যা পড়তে পারবে না আমি মা যদি মারা যায় তোরা আমারে বাজারের কাফনের কাপড় দিয়ে আমার কাফন পড়াবি না আমার মোয়াজের যে পাগড়ি মাদ্রাসার থেকে পাইছে আমি মাকে আমার টুকরার পাগড়িটা দিয়ে আমি মারে এই পাগড়িটা কাফনের কাপড় হিসাবে ব্যবহার করব এই জন্য আমি শুধু পাগড়িটা চাই ও আমার মা মাগ কালকে যদি মরে যাও মা নাকের ফুল থাকবে না কানের তুল থাকবে না গলার মারা থাকবে না হাতের বালা থাকবে না মা খালি হাতে যেতে হবে মা